Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet? Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
এবার দরদ সিনেমা নিয়ে সরাসরি লাইভে আসলেন দরদ সিনেমার নায়িকা Sonal Chauhan. আগামীকাল মুক্তি পাচ্ছে Sonal Chauhan এবং বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অভিনীত প্রথম pan Indian cinema Dorod.
Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet?
মূলত এই দরদ সিনেমা দেখার জন্য আহ্বান জানিয়েছেন দরদ সিনেমার নায়িকা Sonal Chauhan.
Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big
তিনি বলেছেন, আগামীকাল ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাচ্ছে দরদ সিনেমা, তাই শাকিব ভক্তরা আর দেরি কেন, অবশ্যই আপনারা টিকিট কাটুন এবং আগামীকাল থেকে দেখতে থাকুন দুলু মিয়া এবং ফাতেমার দারুণ রোমান্টিক প্রেমের গল্প।
screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
সবশেষ Sonal Chauhan বললেন, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষদের ভালোবাসি, পাশাপাশি সাকিবিয়ানদেরকেও ভালোবাসি, যারা শাকিব খানের সিনেমাটির জন্য এইভাবে প্রমোশন চালাচ্ছে। তো সকল সাকিবিয়ানরা অবশেষে দরদ সিনেমা এবং সাকিবিয়ানদের নিয়ে পাশাপাশি বাংলাদেশকে নিয়ে এত সুন্দরভাবে মন্তব্য করে কথা বললেন দরদ সিনেমার নায়িকা Sonal Chauhan. সোনাল চৌহানের এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।